আসসালামু আলাইকুম, welcome back to my channel. সহজ পদ্ধতিতে সবজি রান্নার একটা রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেই। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। তেল হালকা গরম হওয়ার পরে আস্ত চারটা শুকনা মরিচ, একটা তেজপাতা, হাফ চা চামচ জিরা ও হাফ চা চামচ কালো জিরা দিলাম। তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। সব উপকরণগুলো হালকা ভেজে নিব। আর উপকরণগুলো হালকা ভাজা হলে এবার দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেওয়ার পরে এবার দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে সামান্য একটু পরিমাণ পানি দিব, যাতে মশলাটা না পুড়ে যায়। এখানে আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়েছিলাম, ভিডিওর এই অংশটুকু কেটে গিয়েছে। মশলা কষানো হলে এক এক করে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিলাম 1 বাটি পরিমাণ পটল, হাফ বাটি পরিমাণ মিষ্টি কুমড়া, সামান্য পরিমাণ বরবটি আর হাফ বাটি পরিমাণ কাঁঠালের বিচি আর কিছু পরিমাণ আলু। পরিমাণ মতো লবণ দিয়ে সব সবজিগুলো মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। সবজিগুলো কষানো হলে ঢাকনা লাগিয়ে 3 থেকে 4 মিনিট জাল করব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা খুলে সবজিগুলো আবারও নেড়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে 12 থেকে 13 মিনিট জাল করব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। 12 থেকে 13 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর এর মাঝে কিন্তু ঢাকনা খুলে আমি একবার নেড়ে দিয়েছিলাম। 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে ভালোভাবে মিশিয়ে এখন সবজির মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে সবজিগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে ঢাকনা লাগিয়ে 3 থেকে 4 মিনিট জাল করব। এই সবজিটা খেতে যেমন মজা তেমনি পুষ্টিকর। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। 3 থেকে 4 মিনিট পরে চুলা থেকে নামিয়ে নিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাথে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।